সালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে নতুন আর একটি ভিডিওতে। ঠিক আছে, অনেকেই প্রশ্ন, ভাই মুরগির ওজন জন্য কী ধরনের ভিটামিন খাওয়াবো, কী ধরনের ভিটামিন খাওয়াবো, কী ধরনের ভিটামিন খাওয়াবো, এই প্রশ্নটা আপনারা ম্যাক্সিমাম সময় করে থাকেন। ঠিক আছে, সো আমি মনে করে থাকি এই প্রশ্নটা না করে আপনি যদি একটু বুদ্ধি খাটান তাহলে আপনার কাছে সমাধানটা চলে আসবে। ঠিক আছে, তারপর অনেকে বলেন ভাই কী ফিড খাওয়ান, কী ফিড খাওয়ালে ওজন আসবে, কী ফিড খাওয়ালে ওজন আসবে, কী ধরনের ওষুধ খাওয়াবো, এই প্রশ্নগুলো আপনারা করে থাকেন। বিষয়টা বলি খুলি, তাহলে তাহলে খুলে বলি। আমরা যারা মুরগি পালন করছি, হ্যাঁ, বা মুরগি গরুর খাবার করছি, তো আসলে একটা খাদ্যের মধ্যে সব ধরনের ভিটামিনই আছে, সব ধরনের ভিটামিন আছে, সব ধরনের উপকরণ দিয়ে একটা খাদ্যই তৈরি করা হয়। মিনিমাম আঠারো থেকে বিশটা উপকরণ দিয়ে এক একটা খাদ্য তৈরি করা হয়। তাহলে যেখানে আপনি ওই খাদ্যের মধ্যে আপনি সব ধরনের উপকরণ পাচ্ছেন, আপনি কেন আবার বলছেন যে কি অন্য কী ধরনের ভিটামিন আমি খাওয়াবো মুরগির ওজন বাড়ানোর জন্য? এটা হচ্ছে একটা বোকামির কাজ কারবার। যদি আপনার খাদ্যে যদি কোনো কিছুই না থাকে, কোনো ভালো উপকরণ না থাকে, মুরগি বাড়ার যে গ্রোথের যে কোনো ধরনের উপাদান না থাকে, তাহলে আপনি ওই খাদ্য কেন খাওয়াবেন? ঠিক আছে, আপনি দেখবেন যে কোম্পানির খাদ্যের বস্তা আপনি কিনে না কেন, ওই কোম্পানির খাদ্যের বস্তাতে তারা এই খাদ্য বস্তাটা বা এই খাদ্যগুলো কী দিয়ে তৈরি করছে ওই ধরনের উপকরণটা সুন্দর করে লিস্ট করে দেওয়া আছে। ঠিক আছে, হুম, ওটা খুব মার্ক করে দেওয়া আছে। আপনারা মুরগি পালন করছি আমরা অনেকেই, খাদ্য নিয়ে আসছি, মুরগি পালন করছি, দিন শেষে মুরগি বিক্রি করছি, কিন্তু এইটা একটু আমরা আসলে অনেকেই মানে চিন্তা করে দেখি না যে আমাদের খাদ্যগুলা আদৌ কী কী উপকরণ দিয়ে তৈরি, তারপর কয়টা উপকরণ দিয়ে তৈরি, আমরা কি খাদ্যের উপরে নির্ভরশীল হব নাকি বাড়তি খাদ্য খাওয়াবো পাশাপাশি আরও ওষুধ আনবো। এটা হচ্ছে একটা বোকামি। আমি বলি, আপনার মুরগি যদি দ্রুত ওজন বাড়াতে চান, সর্বপ্রথম আপনার যে কাজটা হচ্ছে আপনার পরিচর্যা। যেমন ভাই আপনার পরিচর্যা যদি খুবই ভালো থাকে, তাহলে এখানে আপনি এই যে খাদ্য খাওয়াই আপনি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবেন, ভালো এফসিআর আপনি নিয়ে আসতে পারবেন। এখানে আপনাকে আবার থার্ড পার্টি কোনো প্রকার ওজন বাড়ানোর, গ্রোথের ওজন বাড়ানোর ওষুধ ব্যবহার করতে হবে না, কোনো প্রকার ভিটামিন ব্যবহার করতে হবে না। ঠিক আছে, মানে যে সমস্ত ভিটামিনগুলো ওজন বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, যে যাতে ওদের খাবার রুচি আসে। আপনার পরিচর্যা যদি ঠিক থাকে, আপনার লিটার যদি ঠিক থাকে, আপনার পর্দা ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, আপনার পানি খাদ্য দেওয়ার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, তারপরে খামারের গ্যাস বা অক্সিজেনের বিষয়টা যদি সম্পূর্ণ ঠিক থাকে, মুরগির অটোমেটিক ওজন আসবে। আর যে খাদ্য বলছেন সে খাদ্যই খাওয়াই সব কিছু ওজন আসবে। কারণ এই এখন অনেক খামারি আছে, আমার কাছে অনেক খামারি আছে, ফোন করে অনেক বলে যে ভাইয়া আপনারা তো অনেক সময় ভিডিওতে অনেক ওষুধের কথা বলেন, আমরা তো এগুলো ওষুধগুলো ছাড়াই আজকে আমি ব্যবহার করছি প্রায় অনেক বছর, এক বছর দুই বছর আমি ব্যবহার করছি। আমি খুব অল্প টাকায় আমি ব্রুডিং করছি, ওষুধ খাওয়াচ্ছি, অল্প টাকার ওষুধ খাই মুরগি পালন করছি। আমি কোনো প্রকার ওষুধ ব্যবহার করছি না, আমার খাদ্যে ব্যবহার করছি। কি কি খাদ্য এই এফসিএলগুলো মানে এভাবে সবগুলো বলে। তো এখানে আসলে যেহেতু বর্তমান সময়ে আমাদের এই খামার সেক্টরটা খুবই একটু সংকটের মুহূর্তে, আমাদেরকে একটু চালাক হতে হবে, একটু কৌশলী হতে হবে। অল্প টাকায় কিভাবে আমরা অল্প খরচে মুরগিগুলোকে, আপনার শরীর থেকে একটু পরিশ্রম যাক না ভাই, আপনি এমনি পরিশ্রম করতেছেন না, এখনও তো পরিশ্রম করতেছেন দিনে চব্বিশ ঘন্টা, ধরেন চব্বিশ ঘন্টা ধরেন চব্বিশ ঘন্টায় আপনি তেরো চোদ্দো ঘন্টা খামারে পরিশ্রম করছেন, তো না হয় আর দুইটা ঘন্টা বাড়ায় পরিশ্রম করেন না, পরিচর্যা একটু করেন না, তাহলে এক্ষেত্রে আপনাকে আর বাড়তি এক হাজার দুই হাজার টাকা দিয়ে কোনো প্রকার ওষুধ আনতে হবে না তো। হুম, আপনার মুরগি অটোমেটিক ওজন আসবে। তো এক্ষেত্রে আপনার মেইন যে কাজটা করতে হবে, আপনার পরিচর্যা ঠিক থাকতে হবে। আপনার পরিচর্যা ঠিক থাকলে আপনার মুরগির ওজন অটোমেটিক আসবে। টোটাল আজকের ভিডিওর মূল কথা একটাই, আপনার যে পরিমাণ আপনি যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন ওই খাদ্যের মধ্যেই সকল প্রকার মুরগির ওজন বাড়ার, মুরগির সুস্থ থাকার, মুরগির রোগ প্রতিরোধ করার, মুরগির সুন্দর হওয়ার সব ধরনের উপকরণ দিয়ে ওই খাদ্যটা তৈরি করা হয়েছে। ওই কোম্পানির খাদ্যটা, আপনি যে কোম্পানির খাদ্যটা তৈরি করেন না কেন, ওই কোম্পানির খাদ্যটা তৈরি করেছে, ওই কোম্পানির খাদ্যগুলোর মধ্যে যে ওই ধরনের সমস্ত উপকরণ যদি না থাকতো তাহলে বিএসটিআই বা পোলট্রি ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন কখনো অনুমোদন দিত না বাজারজাত করার জন্য এই খাদ্যগুলো, ঠিক আছে? ওই খাদ্যগুলোর মধ্যে ওই ধরনের উপকরণ আছে বলেই ওই ওই সংস্থাগুলো পারমিশন দিয়েছে বাজারজাত করার জন্য এবং বাংলাদেশে ব্যবসা করার জন্য। আমি অনুরোধ করব, ভিটামিনের উপর নির্ভরশীল না হয়ে আপনি আপনার পরিচর্যার উপর দিকে ফোকাস করেন। দেখবেন আপনি যে সাধারণ যে আপনি যে মুরগির যে খাদ্যগুলো খাওয়াইছেন ওই খাদ্যগুলো খাওয়াই মুরগির যথেষ্ট পরিমাণ ওজন আসবে এবং এফসিটা ভালো আসবে, ঠিক আছে? আর অনুরোধ করবো অবশ্যই ভালো আর চিন্তা কর চেষ্টা করবেন খাবার এবং পানি কম কম এবং বারবার দেওয়ার জন্য। পানির ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ পানি, ঠান্ডা পানিগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।